আমাকে যাওয়ার লেগেছে সব সাহায্য করেন, ওষুধ পানি খায় ভাটা হয়ে গেছে। আত্মীয় পাঁচ ছ হাজার রিয়াল খরচ করে দিয়েছে।
স্বপ্ন দেখতে কে না ভালোবাসে, আর সেই স্বপ্ন যদি হয় স্ত্রী সন্তান বাবা মার সুখ শান্তির জন্য, তাহলে মানুষ সাত সমুদ্র তেরো নদী পার করতেও দ্বিধাবোধ করেন। তেমনই chapainawabganj জেলার শিবগঞ্জ পৌরসভার মাস্টারপাড়ার বাসিন্দা শ্রী প্রদীপ প্রামাণিক পরিবারের সুখের কথা চিন্তা করে দুই বছর আগে পাড়ি জমান সৌদি আরবে। কিন্তু সৌদি আরবে পৌঁছানোর পাঁচ মাস পরে শরীরে বাধা বাঁধল বেহচেটস সিনড্রোম নামের এক বিরল রোগ, কেড়ে নিল সুখের সব স্বপ্ন। জটিল রোগ থেকে মুক্তি পেতে সে ভর্তি হয় সৌদি আরবের একটি সরকারি হাসপাতালে। সেখানে পাঁচ দিন আইসিইউতে ভর্তি থাকার পর একটু সুস্থ হলে কাজে ফিরে আসেন। কিছুদিন ভালো থাকার পর আবারও সে রোগ দেখা দেয়। গত পাঁচ মাস যাবৎ সে কোনো কাজ করতে না পারায় সৌদি আরবে মানবেতর জীবনযাপন করছেন প্রদীপ প্রামাণিক এবং পরিবারের কাছে ফিরে আসার জন্য আকুতি জানাচ্ছেন।
আমাকে যাওয়ার লেগেছে সব সাহায্য করেন, ওষুধ পানি খায় ভাটা হয়ে গেছে। আত্মীয় পাঁচ ছ হাজার রিয়াল খরচ করে দিয়েছে।
প্রদীপ প্রামাণিকের স্ত্রী পদ্মা প্রামাণিক বলেন, অনেক স্বপ্ন নিয়ে মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে এবং ব্যাংক থেকে ঋণ করে স্বামীকে বিদেশ পাঠিয়েছি, কিন্তু বিদেশে যাওয়ার কিছুদিন পরে অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার জন্য অনেক টাকা ধার করে পাঠায়। এখন তার চিকিৎসার এবং দেশে ফিরিয়ে আনার জন্য অনেক টাকার প্রয়োজন, যেটা আমার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। আমি সেলাই মেশিনের কাজ করে বৃদ্ধ মা এবং দুই কন্যা সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছি।
আমার স্বামী দুই বছর হলো বিদেশে গেছে। বিদেশে যায় এক বছর থেকে অসুস্থ। এক বছর আগে অসুস্থ হওয়ার সময় আইসিইউতে ভর্তি ছিল রক্তের সমস্যার জন্য। ভালো হয়েছিল দুই তিন মাস পরে আবার এখন অসুস্থ, এখন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে। আমি অনেক টাকা ঋণ করে বিদেশে পাঠিয়েছিলাম আমার স্বামীকে। আমার কাছে এখন কোনো হাতে টাকা পয়সা নেই। আমার ছেলে মেয়ে দুটাকে পড়ার জন্য আমার কিছু সুযোগ সুবিধা আমার কাছে নেই। তাই আমি বলছি, আমার স্বামীকে যদি কেউ পারেন, বিদেশি হোক আর দেশের মানুষই হোক, যদি পারেন তা আমাকে একটু সাহায্য স্বরূপ কিছু দেন, আমার স্বামীকে যেন আমি দেশে ফিরিয়ে নিয়ে আসতে পারি।
এখন তিনি স্বামীকে ফিরিয়ে আনতে কোনো প্রবাসী ভাই বা বিত্তশালীদের আর্থিক সহযোগিতা চেয়েছেন।
আমার পার্শ্ববর্তী প্রদীপ পরমাণিক গুরুতর অসুস্থ হয়ে গত এক বছর ধরে সৌদি আরবে বেড অবস্থায় পড়ে আছে।
এই ফ্যামিলিটা জর্জর অবস্থায় আজকে দিন কাটছে। তাই প্রবাসী বাংলাদেশি যেসব ভাইয়েরা সৌদি আরবে আছেন অথচ দেশে আছেন, তারা সেই ফ্যামিলিটার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন।
আমার শিবগঞ্জ পৌরসভা মাস্টারপাড়া গ্রামের প্রদীপ নামে একটা ছেলে, হিন্দুর ছেলে, একবারে নিহত গরিব মানুষ। সে দুই বছর আগে কষ্টের মাধ্যমে বিদেশ যায়। বিদেশ যাওয়ার পরে কিছুদিন পরে সে কিন্তু অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়েছে হওয়ার পরে সে কিন্তু আইসিইউতে ভর্তি থাকে। আইসিইউতে ভর্তি হওয়ার পরে সে কোনো রকমের সুস্থ হয়ে হয়তো আইসিইউ থেকে বের হয়ে আসার পর তার অসুস্থতা ক্লিয়ার সারেনি। আস্তে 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 এখন বর্তমান সে আরো মৃত্যুর সাথে এখন পাঞ্জা লড়ছে। তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা আমাদের দেশের মানুষ আপ্রাণ চেষ্টা করছি এবং আমরা আরো সহযোগিতা চাচ্ছি দেশের প্রবাসী ভাই এবং দেশের অন্য অন্য আরো যারা জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছেন, তারা যদি এই ছেলেটাকে, এই পরিবারটাকে বাঁচাতে চান, তাহলে দয়া করে এই ছেলেটাকে নিয়ে আসার জন্য সবাই মিলে সহযোগিতা করেন। তার।